আসসালামু আলাইকুম, ইনস্ট্যান্ট জবের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের সেশনে। সো তোমরা অনেকে আমাকে চিনো, আমি রেগুলারলি বাংলাদেশ মেরিন একাডেমি এবং বাফা নিয়ে বা এয়ারফোর্সের যে এক্সামটা আছে সেটা নিয়ে আমরা রেগুলারলি ভিডিও বানিয়ে থাকি। So like that today we are also making a video on 93 BAFA. 93 বাফাতে তোমরা যারা HSC 25 batch আছে, তোমাদের কিন্তু আজকে থিওরিটিক্যাল এক্সাম শেষ। So you don't have that much time to take the preparation. So exam শেষ, কিভাবে তুমি এই বাফাটা ভালো করে ভালো করতে পারো সেই জিনিসটা আজকে আমরা কথা বলবো। এবং if you want to do better in BAFA, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ দেখবা। এবং একটা জিনিস জানিয়ে রাখি, তোমরা যে এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে ফেলো। And for any types of course, আমাদের কিন্তু কোর্স আছে বাফার জন্য বা বাফার প্রিপারেশন, কারণ আমাদের এই ভিডিও শুধু দিক নির্দেশনা দিবে, বাট প্রিপেয়ার করার জন্য আমাদের তো বাফার কোর্স আছে। For the course you can inbox to this WhatsApp number. আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার তুমি ইনবক্স করলে তোমরা জেনে যাবা বাফাতে ভালো করার তোমাদের উপায়গুলো বা একটা কোর্স কিভাবে করে একটা ভালো একটা প্রিপারেশন নিতে পারো, চান্স পেতে পারো। সো আমাদের আছে টপিক হচ্ছে শেষ সময়ের প্রস্তুতি। That means হচ্ছে বাফার এই যে 93 বা কিন্তু শেষ সময় চলছে, আর দেড় মাস বা দেড় মাস কিছুটা বেশি সময় আছে এই বাফার জন্য। এই সময়ের মধ্যে আমি কিভাবে প্রিপারেশন নিয়ে ভালো একটা রেজাল্ট আনতে পারবো বা প্রিলিমিনারিটা ক্রস করতে পারবো, সেটা আমরা জানবো আজকের এই ভিডিও থেকে। সো ফার্স্টে আমরা জানি যে বাফাতে তোমার পরীক্ষাটা হয় তিনটা স্টেপে। ফার্স্টে হচ্ছে রিটার্ন, ফার্স্টে হয় রিটার্ন, তারপর হয় তোমার মেডিকেল, এটা সেকেন্ড ডেতে হয়, তারপর হচ্ছে ভাইভা। এই তিনটা জিনিস আমরা, এই দুইটা জিনিস হয় একদিনে, মানে সেকেন্ড ডে আর ফার্স্ট ডেতে। সো রিটার্নে আবার আমার কি আছে, তিনটা ভাগ আছে। একটা হচ্ছে রিটার্নে হয় কি আমার আইকিউ, তারপর হচ্ছে তোমার ইংলিশ, তারপর হচ্ছে ফিজিক্স আর math, physics plus math. So তোমরা যারা এখন অনেকেই আমাকে দিয়ে কোশ্চেন টোশ্চেন করো, ইনবক্স করো যে ভাইয়া জিডিপি ইঞ্জিনিয়ারিং কোন ব্রাঞ্চের এক্সাম কিরকম, সব ব্রাঞ্চেরই সেম এক্সাম প্যাটার্ন হয়, মানে সেম কোশ্চেন এক্সাম হয়। এখানে কোনো ব্রাঞ্চ ওয়াইজ কোনো আলাদা বা কিছু এরকম কিছু আসলে বাফার নাই। তো আজকে আমরা জানবো যে হচ্ছে অল্প সময় কিভাবে আমি প্রস্তুতিটা নিতে পারবো, সেটাই জানবো সেশন থেকে। তো ফার্স্টে হচ্ছে যে আইকিউ প্র্যাকটিস যেটা আছে আমাদের, সে আইকিউটা আমরা কিভাবে এখানে ভালো করতে পারবো সেটাই আমরা জেনে নিব। আইকিউটা দেখো, সেট আকার আইকিউ প্র্যাকটিস আমরা কি করি, বাফার প্রিপারেশন একটা বই কিনি, ধরো প্রিজম বা অনেক ধরনের বই বাজারে পাওয়া যায়, এই বইটা আমরা কিনি, কিনে আইকিউ গুলো প্র্যাকটিস করি, করে করে বাফাইকে পরীক্ষা দিই। এবং দেখো বাফার আইকিউ এবং আইসে, আমরা যে বাজারে যে বইগুলো পাওয়া যায় বেশিরভাগই বই হচ্ছে আইএসএসবি স্ট্যান্ডার্ডের আইকিউ প্রোভাইড করে, বাট বাফার আইকিউটা আইএসএসবি থেকে কিছুটা ডিফারেন্ট বা কিছু না অনেকটাই ডিফারেন্ট। তো ডিফারেন্ট মানে কি, এখানে বাফাতে যে প্রবলেমটা হয় সেটাই আমরা জানবো। সেটা হচ্ছে বাফাতে কিন্তু আমাদের এক্সামটা কি হয়, বাফাতে আইকিউটা পুরোপুরি ডিফারেন্ট। সো কিরকম ডিফারেন্ট? এখানে তোমার থিওরিটিক্যাল সরি এখানে অ্যানালজি কোশ্চেন আসে, পার্সেন্টেজ ম্যাথ আসে, অনেক কিছুই আসে যেগুলা আমরা হয়তো আইএসএসবির জন্য খুব বেশি একটা ইয়া না। সো আরেকটা বিষয় হচ্ছে কি, এই সেট থাকে, মানে বাফার আইকিউতে কয়েকটা সেট থাকে। ধরো সেট এ, কারো যদি ভাগ্য ভালো থাকে এ বি সি এই সেটগুলো পেয়ে যায়, এই সেটগুলোর খুবই ইজি আইকিউ থাকে। বাট একটা সেট আছে যেখানে তোমার অ্যানালজি এবং পার্সেন্টেজ ম্যাথ আসে এবং এই সেটটা অনেকেই পেয়ে যায়। তো তোমার যদি এরকম ভাগ্য খারাপ থাকে বা এই সেটটা চলে, তাহলে তোমার কি হবে, তোমার ট্রান্সফার কঠিন হয়ে যাবে। সো এই জন্য আমি বলবো ফার্স্টে তোমাকে বুঝবা যে আইকিউ এক্সামটা কি কত বেলা পাস করা যায়, এবং 5টা থেকে 7টা মডেল টেস্ট তুমি দিতে পারো সব সেটের, তাহলে মানে সব সেট মিলে 5-7টা না, মানে সব সেট একসাথে করে 5-7টা, আলাদা আলাদা সেটের জন্য 5-7টা মডেল এত দরকার নেই ভাই। সব মিলে যদি 5টা বা 7টা মডেল টেস্ট দিতে পারো তাহলে তুমি এইখানে ভালো একটা রেজাল্ট করতে পারো। সো ফার্স্টে সেট আকারে একবারে প্র্যাকটিস করতে হবে, এবং এই আইকিউ জিনিসটা এত ইজি, এটা বোঝার জন্য তোমার 6 থেকে 7 দিনই মোর দেন এনাফ। এবং এটার জন্য আমি বলছি যে আমাদের কোর্স আছে, খুবই সুন্দর সাজানো গুছানো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এই হোয়াটসঅ্যাপ করে তোমরা কি করতে পারবা, এই হোয়াটসঅ্যাপ করে তোমরা একটা ভালো প্রিপারেশন নিতে পারবা ফর 97 কি ফর 93 BAFA. তো এই হচ্ছে আমার বাফার আইকিউটা কিভাবে ভালো করতে হচ্ছে। আইকিউ কত লাগলো আমার 5 থেকে 7 দিন। তারপর যদি আমরা এখন একটু ভালো করে দেখি, তারপর হচ্ছে ফিজিক্স। তাহলে ইংলিশটা আমি কেন বাদ দিলাম, ইংলিশটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে। তো ইংলিশটা বাদ দিচ্ছি এই কারণে, কারণ ইংলিশের যে কোশ্চেন গুলো আসে খুবই ইজি, এখানে কঠিন কিছু না। তোমরা যারা বেসিক 9-10 এর ন্যারেশন, তারপর প্রিপোজিশনস, তারপর ফ্রেজ এন্ড ইডিয়মস, এগুলো যারা পড়ে আসো তারা এটা পার করতে পারবা, আহামরি কঠিন কিছু না। তারপরেও ফিজিক্সের ইংলিশের 2-3টা মডেল যদি তোমরা দিতে পারো আমার কোনো একটা জায়গা থেকে, তাহলে অনেকটা ইয়া। আর যদি একটা কোর্স করো ফর এ বেটার প্রিপারেশন, একটা কোর্স করো, তাহলে কি হবে, তোমার এই ইংলিশটা মোটামুটি একটা ভালো প্রিপারেশন হয়ে গেল। এবার হচ্ছে ফিজিক্স এবং ম্যাথ। তো ফিজিক্সের যে জিনিসটা হয়, ফিজিক্সে কিন্তু আমাদের কি হয়, ফিজিক্স নিয়ে আমরা বেশি ভয় পাই। ফিজিক্সটা তোমরা বেশিরভাগই কি বাংলা ভার্সনের স্টুডেন্ট, কোশ্চেনটা হচ্ছে ইংলিশ ভার্সনে। এখন আমরা কিন্তু যে বইগুলো পড়ি, বইগুলোতে 22টা chapter, first paper second paper মিলা প্রত্যেক চ্যাপ্টার থেকে 150 টাকার কোশ্চেন দেওয়া, তুমি বুঝোই না কি কোশ্চেন আসতেছে, গিয়ে বেশিরভাগ সময় রিটেনে বাদ পড়ে যায়। তো ফিজিক্সে ভাই থিওরিটিক্যাল কোশ্চেন আসে এবং খুবই কম দিয়ে একটা চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে, এটা তো তোমাকে বুঝতে হবে, একটু প্রিপারেশন গুলো নিতে হবে, একটু বুঝে শুনে প্রিপারেশন নিতে পারো। 200-300 কোশ্চেন পড়ে যাও, 200 থেকে 250 কোশ্চেন পড়ে যাও, তাহলে তোমার চান্স পাওয়া মোটামুটি ক্লিয়ার, মানে রিটার্নটা ক্লিয়ার হয়ে যাবে। So you can start. আমার এখান থেকে কোর্স নিতে হবে এরকম না, তোমার অন্যান্য অনেক প্লেস আছে বা কোনো সিনিয়র ভাই যারা পরীক্ষা দিচ্ছে ওনাদের থেকে একটু মেন্টরশিপ নাও, ওই বই পড়ে যায় প্রিপারেশন একটু টাফ হয়ে যাবে, আমি এটা আবারও বলছি। সো শর্ট টাইমে প্রিপারেশন নেওয়ার জন্য ওই থিওরিটিক্যাল কোশ্চেন গুলো বুঝে শুনে তোমাকে আগাইতে হবে, তাহলে তুমি কি করতে পারবে, ভালো করতে পারবা।
এবার আসছে ম্যাথ, এবং ম্যাথের প্রবলেমটা হচ্ছে কি, ম্যাথও ঠিক সেম কাহিনী, প্রত্যেকটা কোশ্চেন পড়ে যাচ্ছ তোমরা, বাট ম্যাথে একটা গ্রাফ আসে, ডিফারেন্ট কিছু কোশ্চেন আসে। সো কি কি কোশ্চেন আসলে বুঝতে হবে আমাকে যে এই টাইপের কোশ্চেন গুলো আসে, এগুলাই আসে। পার্সেন্টেজের ম্যাথ আসে, কিভাবে ইজিলি পার্সেন্টেজ ইজিলি সলভ করা যায়, কোশ্চেন প্যাটার্ন না বুঝে যে বই পড়ে যে যাওয়াটা, এটা তোমাকে অনেকটাই প্রবলেম করছে। ফিজিক্স পড়তে তোমার 5 দিন 7 দিন সময় লাগতে পারে, ম্যাথ পড়তে 5-7 দিন। সো ওইদিকে 7 দিন, এদিকে 5-7 দিন, 17 দিনের মধ্যেই একটা বাফার প্রপারলি পড়ে প্রিপারেশন নিয়ে পরীক্ষা এক্সাম দিতে যাওয়া তোমার জন্য খুব ইজি। এবং লাস্টলি ভাইভাটা, এখানে ভাইভাটা 20 থেকে 30 মিনিটের হয়, আর্মির মতো তো ইজি না, একটু টাইম নেওয়া হয়। শফিক স্যার ভাইভাটা নেন, ওইখানে একটু ভালো করতেছে, একটু বুঝে শুনে ফিজিক্স ইংলিশটা প্র্যাকটিস করে গেলে তুমি এখানে ভালো করতে পারবা। So this is all about our physics এবং math. So this all about the BAFA short time preparation. For any kind of help or for any suggestion, you can inbox to this WhatsApp number. Inshallah, I'll try to solve all of your queries. Thank you.